চা বসিয়ে দিয়েছে, তেজপাতা দিয়ে মা খুব সুন্দর এই চা বানায়, মানে লাল চা। তো আমরা লাল চাই খাই রোজ সকালে। তো চা হয়ে গেলে সবাই মিলে আমরা ব্রেকফাস্ট করে নিব। আর হ্যাঁ, বোন আজকে কি করেছে তোমরা সারাদিন সঙ্গে থাকো।
শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে নটা দুই। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া তো কমপ্লিট হয়েই গেছে, চা বসিয়েছে। তো এখন সবাই মিলে একটু ব্রেকফাস্ট করবো আর কি। তো আজকে একটু দেরি করে উঠেছি, কারণ হচ্ছে বোন আজকে বাড়িতে আছে, তো ভাবলাম যে একটু দেরি করেই উঠি, কারণ সকাল সকাল রোজই তো ওঠা হয়। তো এক এক একটা দিন মনে হয় যে একটু শুয়ে থাকি, একটু বেশিক্ষণ ধরে মানে ঘুমাই, মানে এরকম আর কি। তো মাও বলে যে ঠিক আছে শুয়েই থাকো। তো এই যে একটু আগেই মানে উঠলাম, উঠে তোমার হচ্ছে এখন সকালকার খাবার খেয়ে তারপরে রান্না কি কি করা হবে সেগুলো আর কি যোগাযন্ত্র করা হবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো।
বসে পড়েছি, এই যে মা আমাকে তক্তাও দিয়ে দিয়েছে, আর এই যে বোন খেতে দিচ্ছে, মানে মা এনেছে চিড়ে সেদ্ধ, আর হচ্ছে এই যে মা দেখো খেতে বসেছে।
কবে?
তো সবাই মিলে এখন সকালকার আমরা ব্রেকফাস্ট করছি, বোন চা খাচ্ছে। তো সকালবেলা সবাই মিলে একটু চা খেলে না দেখবে বেশ ভালোই লাগে। তো সেই জন্যই এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিব, তারপরে রান্না কি করবে না করবে ওগুলো আর কি জোগাড় যন্ত্র করতে হবে, করে তারপরে রান্না করবে। তারপরে বোন স্নান করে ভাই সোনাকে ভোগ দেবে, মানে বোন স্নান এখনই যাবে, বেরিয়ে মার হাতে হাতে একটু জোগাড় করে দিতে হয়, কারণ মা একা একা কত করবে বলো তো। তো সেই জন্যই তো খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে।
বোন সবজি আমানি করে দিচ্ছে, তো সজনে আমানি করছে। এবার জানো সজনে ডাঁটা শেষই হচ্ছে না, আবার সজনে ডাঁটা পেয়ে যাচ্ছি। বাবার বন্ধু এসে দিয়ে গেছে, গাছ আছে তো, তো সেই জন্যই। তো বোন বলছে মা সজনে আমানি করে দিই, কিছু একটা রান্না করে নাও, রেখে দিলে শুকিয়ে যাবে। তো বোন এদিকে সবজি আমানি করছে, আর ওইদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে। তো মা দেখো রান্নার কাছে তো একভাবে বসে থেকে রান্না করতে পারে না, কোনো সময় আমাকে আমাকে এটা দিতে হয় ওটা দিতে হয়। তো সেই জন্য বোন এদিকে সবজি আমানি করছে, ওইদিকে রান্নাঘরের দিকেও তাকিয়ে দেখছে যে অন্নটা বসিয়ে রাখা আছে, অন্নটা আবার পড়ে যাচ্ছে না তো, মানে বোনের সব দিকে আর কি লক্ষ্য দিতে হয়। তো এইদিকে ও এই কাজ করছে, আর আমি তো আজকে একটু রেস্ট নিচ্ছি বেশি, আমি বাইরে বেরোচ্ছি না, একটু রেস্টটাই বেশি নিতে হচ্ছে। তো সেই জন্যে। আর সকাল টাইমটা দেখবে কি সবারই কাজ, মানে রান্না বান্নার কাজটাই কিন্তু অনেকটাই মানে দেরি হয় আর কি, কারণ অন্য অন্য কাজ দেখবে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু রান্না করতে গেলে মানে অনেকটাই কাজ করতে হয়। তো এইদিকে বোন সবজি আমানি করে দিচ্ছে, আর এই দিকে দেখো মা হচ্ছে ঝুরি আলু ভাজা করছে। আলু ভাজাটা না আমাদের সবাই ভালোবাসে জানো তো, তো ওই জন্য মা ঝুরি আলু ভাজা বসিয়ে দিয়েছে, ডালটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মা সজনে না একটু সেদ্ধ করে নিচ্ছে, সজনে, তারপরে যে সবজি করবে যে আলু, পটল, কুয়াশ, বেগুন, মূলো, মানে এগুলো দিয়ে একটু কাঁচা কলা, মানে সব কিছু দিয়ে একটু সবজি করবে। তো সেই জন্য মা সজনেটা একটু সেদ্ধ করে নিলে তাহলে ভালো হয় জানো তো। তো মা এইভাবেই করে। তো এইদিকে আলু ভাজাটা হয়ে গেলে, সবজিটা হয়ে গেলে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এইদিকে আলু ভাজাটা হয়ে গেছে, তো তেল ঝরানোর জন্য এক সাইডে রেখে দিয়েছে। আর এই আলু ভাজাটা না একদম গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে, একদম মুচমুচে হয় আর কি। তো সেই জন্যই মা এদিকে সব আলু ভাজা তুলে নিল। তো বোন আর রান্নাঘরে আসেনি, কারণ বোন ঠাকুর ঘরে গিয়ে পুজোর গোছগাছ করতে অনেকটা সময় লাগে, তো বোন সেগুলো নিয়ে করছে। তো এইদিকে দেখো আলু ভাজাটা তুলে রেখে দিল, পাঁচফোড়নের সম্বারাতে দিয়ে দিল। আর সজনে সেদ্ধ করে তোমার একটু সবজিটাকেও একটু ভাপিয়ে নিল। তো সবজি ভাপিয়ে নিয়ে এদিকে সম্বারা দিয়ে তোমার হচ্ছে সবজিটা দিয়ে দিল। সবজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে তোমার এই সবজিটা রান্না করতে আর সময় লাগবে না, কারণ একটু সেদ্ধ করেই নিয়েছে, তো সেই জন্যই মানে তাড়াতাড়ি রান্না যেন হয় সেটাই মা চেষ্টা করে। কারণ দেখো মায়ের একা হাতেই তো সব কাজ করতে হয়, বোনকে আবার ভোগ বেড়ে দিয়ে আসতে হয়, তো ওই জন্যই মা সেইভাবে সময়টা পায় না। তো এইদিকে সজনে সজনেটা না একটু পরে দেবে, কারণ এখন দিলে না তাহলে সজনেটা এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, তাহলে একদম গলে যাবে। তো ওই জন্য মা একটু পরে দেয়। তো ওই দেখো সবজিতে একটু জল বেরিয়েছে, তো এই জলটা একটু শুকিয়ে শুকিয়ে এলেই আর কি সজনে দিয়ে দেবে দিয়ে দেবে আর কি। তো এইদিকে দেখো জলটা আরেকটু আছে, তো মা ভাবলো এখন দিয়ে দিই। তো এই দেখো সজনে ডাঁটাগুলো একদম এক মানে হালকা সেদ্ধ করে নিয়েছে, বেশি সেদ্ধ করেনি। তো এবার তোমার হাতা দিয়ে একটু জল গরম আছে তো ওই জন্য মা এইভাবে একটু তুলে পাঁচমিশালি সবজির মধ্যে দিয়ে দিল। আর এই সময়টা না দেখবে পাঁচমিশালি সবজিতে না একটু ডাঁটা না হলে একদমই খেতে ভালো লাগে না। আমাদের যখনই পাঁচমিশালি সবজি করে আমি মাকে বলি, মা ডাঁটা আছে তো? মানে মা বলে কি হ্যাঁ। তো সেই জন্য ডাঁটা থাকলে মা বেশিরভাগ পাঁচমিশালি সবজি করে, কারণ ডাঁটাটা খেতেই বেশি ভালো লাগে, তো সেই জন্য। এদিকে দেখো পরিমাণ মতো একটু লবণ আর পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিল, দিয়ে একটু নাড়াচাড়া করছে। নাড়াচাড়া করে জলটা শুকিয়ে এলে তোমার পাঁচমিশালি সবজিটা কমপ্লিট হয়ে যাবে। আর ওইদিকে ঠাকুরের জন্য ডাল তুলে রেখে দিয়েছে, অন্নও হয়ে গেছে, এটুকুন করলেই হয়ে যাবে। আর এদিকে দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, মায়ের হাতে আমের পল্লব, তারপরে আম, দুব্বা এগুলো দেখতে পাচ্ছি। আর এই বাবা এই জামাটা আজকে পরেছে, নতুন জামাটা কালকে পরবে।
বন্ধুরা এই যে মায়ের হাতে দেখো একটা ছোট্ট আম, আমের শাখা আর তোমার হচ্ছে দুবলা। তো এটা দিয়ে কালকে একটা নতুন
মানে নতুনভাবে একটা দিন শুরু করা হবে। আর কালকে তো পয়লা বৈশাখ, তোমরা তো সবাই জানো, এক মাস একটা নতুন নিয়ম হবে, সেটা তোমাদেরকে বলবো সবই। তো এগুলো মা আজকে জোগাড় করে নিয়ে আসলো, তো ভাবলাম তোমাদের একটু দেখিয়ে নিই।
হাতে যে দেখলে না যে আমের পল্লব, আম, দুব্বো, আর এটা কি, এটা কি তোমরা কেউ চিনতে পারছো? আচ্ছা, তোমরা যারা যারা চিনতে পেরেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এটা আমি জানি। তো এটা দিয়ে কালকে নতুন একটা নিয়ম শুরু হবে আর কি, এক মাস। আর এইদিকে আমি আর বোন খেতে বসে পড়েছি। তো আমি তো হাত দিয়ে খেতে পাচ্ছি না, মা আমাকে খাইয়ে দিচ্ছে আর বোন ওইদিকে বসে খাচ্ছে। তো আমি গাড়িতে বসেছি, এইভাবেই বসেছি আর কি। খাওয়া দাওয়া করে আবার বিছানাতে উঠে পড়বো। তো সেই জন্যই মা মা বলল যে তোমাকে হাত দিয়ে খেতে হবে না। তা আর আমার বোন দেখো মন খারাপ করে বারান্দায় এসে বসে আছে। আমি আর বোন আসলে কত আনন্দ হয়, কতটা গল্প হয়। কিন্তু বোনকে বললাম, বোন তুই যা, একা গিয়েই একটু বসে থাক, দেখবি ভালো লাগবে। সারাদিন ঘরের মধ্যে থাকতে কিন্তু কারোই বেশিক্ষণ ভালো লাগে না। তো আর এইদিকে মা আমাকে বলছে, বাবা সারাটা দিন অনেকটা সময় তুমি শুয়েছিলে, তো খাওয়া দাওয়া করতে হবে, তো সেই জন্য এসো আমি তোমাকে বসিয়ে দিই। তো মা আমাকে এইদিকে গাড়িতে বসিয়ে দিচ্ছে, ঠাকুর প্রণাম করে নিব আর কি, করে তারপরে খাওয়া দাওয়া করব। তো সেই জন্য একটু খাওয়া দাওয়ার সময় তো গাড়িতে বসতেই হবে, তো সেই জন্যই আর কি বসছি, বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ থেকেই উঠে পড়বো আর কি। তো সেই জন্য তো মাকে বললাম, মা আমি গাড়ি চালিয়ে একাই যাই। মা বলছে না, তোমার শরীরটা তো ভালো নেই, তো আমি নিয়ে যাচ্ছি। আসলে কি বলো তো, মানে এতটা যে মানুষের শরীরটা খারাপ হয় আমাকে দেখলে বোঝা যায়, মানে বেশি দিন একটু ভালোও থাকতে পারি না, এটাই আমার সবথেকে খারাপ লাগে জানো তো। কারণ দেখো একটা জিনিস কি, বাবা মা সন্তান যেমনই হোক না কেন একটু শরীরটা ভালো থাকলে তা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণই গাড়িতে বসেছি, তো খাওয়া দাওয়া করবো, সন্ধ্যাবেলা টিফিন করব। আর আজকে চড়ক মেলা, মানে আমাদের এখানে চড়ক মেলা হচ্ছে, তো ভীষণই ভালো লাগে, মেলাটা অনেক বড় করেই হয়। কিন্তু আমার একটু যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু শরীরটা ভালো না জন্য যেতে পারলাম না। তো কালকে তো আবার নববর্ষ, তোমরা কালকের দিনটা ভীষণ আনন্দ করে কাটাও আর নতুন নতুন জামা পরো, এইটাই হচ্ছে মানে ভালো লাগা আর কি। আর হ্যাঁ, আমার জামা যে দুটো দেখিয়েছিলাম তোমাদের, তো হাতা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো কালকে পরলেই, যদি পরি আর কি, কালকে পরলেই তোমরা দেখতে পাবে। আর হচ্ছে একটা জামা মানে হাতা লাগানো হয়েছে, কিন্তু একটু মানে সাইডটা খাপাতে হতো, তো সেটা করেনি, তো সেটা আবার দিয়েছি বৌদিকে। তো বললাম বৌদি কালকে দিয়ে যেও, তো কালকে দিয়ে যাবে। তো আমি তো ভেবেছিলাম যে পয়লা বৈশাখের আগে জামাগুলো আমি পাবোই না, কারণ একদম লাস্ট মুহূর্তে কেনা হয়েছে। আর এখন এই পয়লা বৈশাখ, দুর্গাপূজা, ছোটোখাটো সবাই একটু একটু তো নেয়ই, তো আমি তো জানি যে আমরা হয়তো এবার পরতে পারবো না, তবু দিয়ে গেছে, একটা তো দিয়ে গেছে আর বোনেরটাও দিয়ে গেছে। তো সেগুলো তোমাদের কালকেই দেখাবো। তো এখন খাওয়া দাওয়া করবো। মা আবার বিস্কিট আনতে গেছে, মানে বিস্কিটটা বারণ তো, তো সেই জন্য বিস্কিট আনতে গেছে। তো মা আসুক, ঠিক আছে। দেখো আমাদের চা চলে এসেছে, তিনজনের জন্য চা। আর তোমাদেরকে তো বললামই মা বিস্কিট আনতে গেছে। আজকে কিন্তু বাবা জিলেপিও এনেছে মেলা থেকে, দুপুরেই এনেছে, তো তোমাদের সামনে দেখানো হয়নি কারণ আমার শরীরটা ভালো নেই জন্য। কালকে তো নববর্ষ, তো শরীরটা এমন সময় খারাপ হলো মনটাই খারাপ হয়ে যায়। আজকে বাবা মেলা থেকে দুপুরবেলা কী কী এনেছে, জিলেপি এনেছে, তারপরে হচ্ছে ঝরার খুঁটি দেখলেই ওটা এনেছে, আর হচ্ছে একটা গণেশ ঠাকুর এনেছে। তো পুজোর আগে তো ঠাকুরের মুখ দেখতে নেই, তো সেই জন্য সেভাবে আমি দেখিও নি, এনে রেখে দিয়েছে। তো গণেশ ঠাকুর আজকে আমাদের প্রতি বছরই কেনা হয় আর কি, কেন কেনা হয় সেটা সবই তোমরা আমার ব্লগ দেখলেই বুঝতে পারবে। আর হচ্ছে জিলেপিটা না আমি সেরকম খাইনি, কারণ আমার শরীরটা ভালো নয় নেই তো, সারাটা দিন বেশিরভাগ টাইম আমি শুয়েই থাকছি, তো সেই জন্যই কালকের দিন বাদে একটা বিশাল একটা দিন আছে, একটা চিন্তা ভাবনার দিন আছে, তো সবই তোমাদেরকে বলবো। কিন্তু সবথেকে বেশি যে একটু মনটা আমার খারাপ, কারণ হচ্ছে খারাপের কারণটা আমার হচ্ছে শরীরটা ভালো নেই। তো শরীরটা ভালো থাকলে সব ভালো লাগে, তো সেই জন্য জিলেপিও সেরকম খেতে পারিনি। মা বাবা বলছিল খাও খাও, তো খেতে ইচ্ছে করছে না। মন ভালো থাকলে দেখবে খাওয়া দাওয়া ভালো লাগে। এই সাজুগুজুই সন্ধ্যাবেলা করলাম, কারণ মা বলে যে একটু সাজুগুজু করো, দেখবে মন খারাপ করে থেকো না, তাহলে মন এমনি ভালো হয়ে যাবে। আর আজকে তোমাদের একটা কথা বলবো, আসলে আমি তো একটু রেস্টে আছি, তো সেই সময়টা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। কারণ হচ্ছে কি দেখো, যেই কাজ আমার বোন কোনো দিনই করেনি সেই কাজ আজকে আমার বোন করেছে, করে আমার মাকে একটু আনন্দ দিয়েছে, মাকে একটু ভালো রেখেছে, যাতে সেই কাজটা না করতে হয়। হ্যাঁ, তোমাদের মনে হচ্ছে না যে বোন কী কাজ করেছে, সেই কাজটা কি করেছে জানো? মানে প্রথমবার বোন বাসন মেজেছে নিজে হাতে, জানো তো। কারণ আজকে দুপুরবেলা রান্না করেছে, রান্না করতে করতে আমার শরীরটা খারাপ হলো না, মা বেশিটা টাইম আমার কাছেই থাকে আর কি। এবার বোন সেই ফাঁকে করে কী করেছে, বাসন মাজা শুরু করেছে। এবার মা বাবা দুজনাই বেরিয়েছে, বলছে বাসন মাজতে হবে না, মা বলছে আমি পরে মাজবো। আমার বোন বলে কি না আমি একটুখানি মেজে দিই, আমার তো ভালো লাগে, তো সেই জন্যই ও কাজ করতে ভীষণই ভালোবাসে। তো তাহলে বলো তো, যে কাজ বোন কোনো দিনই করেনি, সত্যি করেনি, ও রান্না বান্না করেছে, এমনি সব কাজই বসে থাকা কাজ করেছে, কিন্তু ও বাসন কিন্তু কোনো দিনই মাজেনি। কিন্তু আজকে ফার্স্ট টাইম ও বাসন মেজেছে, মেজে মাকে একটু ভালো রাখার চেষ্টা করেছে, একটু আনন্দ রাখার চেষ্টা করেছে। কিছুটা বাসন তো মাকে মাজতে হলো না, তাহলে সেই দিক দিয়ে মায়ের একটু রেস্ট পেয়েছে, তো সেই জন্যই। আজকের এই ভিডিওটা তো কালকে পাবে, তো কালকে তো মানে শুভ নববর্ষ, মানে নতুন বছর পড়ে যাবে কালকে থেকে। তো তোমাদের শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা এই সারাটা বছর খুব খুব আনন্দে থাকো, খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি সবসময় চাই। আর আমার পাশে থেকো এইটুকুনি। তোমরা ভালো ভালো মানে নতুন নতুন জামা কাপড় পরো, ভালো ভালো খাবার খাও, ঘুরতে যাও, এটাই আমার কাছে বিশাল আনন্দ। আর তোমরা হচ্ছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার তো জামা একটা দিয়েইছে, দেখি এখন শরীরটা কেমন থাকে, তো এইটুকুনি আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। গুড নাইট, তোমরা ভালো থেকো।